সুপার ডুপার অফার প্রাইসে আপনাদের পছন্দের জমজম সুইচ কালেকশন নিয়ে আজকে চলে আসলাম Bethi's Closet পক্ষ থেকে। দেখতেই পারছেন খুবই সুন্দর চারটা কালার আমি হাতে ধরে আছি, যেগুলো আপনারা মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। হোলসেল খুচরো পাইকারির জন্য আপনারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমি একটা সুন্দর কালার কিন্তু পরেই আছি। অ্যান্ড ইতিমধ্যে আপনারা সবাই হয়তো জেনে গিয়েছেন Bethi's Closet চলছে বছরের সেরা অফার। অ্যান্ড অফারে গিফট হিসেবে আপনারা ফার্স্ট গিফট হিসেবে পাচ্ছেন কিন্তু গোল্ডের চেইন, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে আগেই দেখিয়ে দিই। খুবই সুন্দর একটা গোল্ডের চেইন থাকছে। সেকেন্ড গিফট হিসেবে আপনারা বত্রিশ পিস একটা ডিনার সেট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড থার্ড গিফট হিসেবে থাকবে আমাদের ডায়মন্ডের নোজপিন। এছাড়াও কিন্তু আমরা টোটাল হচ্ছে ফর্টি উইনার্স দিচ্ছি, মানে চল্লিশ জন উইনার হবে। তার মধ্যে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় গিফট কি থাকছে বলেই দিলাম। অ্যান্ড আমাদের কিন্তু হচ্ছে পহেলা ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। পহেলা ডিসেম্বরের র্যাফেল ড্র থ্রুতে আমরা উইনার অ্যানাউন্স করে ফেলবো। অ্যান্ড আপনাদেরকে উইনার হওয়ার জন্য কি করতে হবে, বেশি করে পারচেস করতে হবে, কজ এক একটা পারচেসে আপনারা এক একটা করে টিকিট বা র্যাফেল পেয়ে যাচ্ছেন। আর যার পারচেস যত বেশি থাকবে তার টিকিটের অ্যামাউন্ট তত বেশি থাকবে, তার জেতার চান্সও কিন্তু তত বেশি থাকছে। সো আমি যে ড্রেসটা পরেছি এটার কালার দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে একদম শ্যাওলা একটা গ্রিন শেডের মধ্যে অল ওভার দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্লোরাল প্যাটার্নে। এই টাইপের কালার কিন্তু খুব রেয়ার আসে। এটাও সাইডে এরকম সুন্দর প্যানেল আছে। এন্ড এই কালারটার আমি লিটারালি প্রেমে পড়ে গেলাম। নাইস একটা কালার, খুবই স্টাইলিশ অ্যান্ড স্মার্ট। এটা হচ্ছে হাতা অ্যান্ড ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসের জন্য আপনারা হচ্ছে গিয়ে বডি পেয়ে যাবেন sixty plus, hundred percent Swiss lawn ফ্যাব্রিকের মধ্যে। ড্রেসের লেন্থ আমরা ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। এটা থাকবে আমাদের ওড়না, বিশাল বড় একটা ওড়না আছে। আমি যদি একটু প্যান্টটা দেখাই, প্যান্টটা হচ্ছে গিয়ে একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। This is the final look. মাত্র আটশো নিরানব্বই টাকা অফার প্রাইসে যাচ্ছে। আপনারা চাইলে এগুলো হোলসেলও নিতে পারবেন, হোলসেলের জন্য যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে ব্ল্যাক কালারটা। আপনারা বলেন তিনটা কালারের মধ্যে কার কোন কালারটা বেশি ভালো লাগছে। এটা দামানের পোর্শন, দামানে অলরেডি পার করা আছে। আপনারা চাইলে একটু লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিফাইন করতে পারেন। এটা ব্যাক পোর্শনটা থাকছে। অ্যান্ড এখান থেকে আমাদের হচ্ছে সুন্দর স্লিভসটা চলে আসছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনারা পারচেস করতে, মানে দেখে শুনে দেন হচ্ছে ড্রেসটা পারচেস করতে পারবেন। অ্যান্ড এটা থাকবে আমাদের সুন্দর করে ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড়সড় ওড়না পাচ্ছি। এটা যদি প্যান্টটা দেখাই, this is the beautiful pant portion. Trust me, আপনারা বাজারে অনেক ধরনের জমজম পাবেন, বাট আমাদের জমজমের কোয়ালিটি এটা আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা টপ নচ। এটা থাকছে আমাদের একটা সুন্দর ব্লু কালার বা অ্যাকোয়া ব্লু কালার, যেটার মধ্যে একটু চুনরি প্যাটার্নে অল ওভার প্রিন্ট করা আছে। এত সুন্দর এটা প্রিন্টটা মাশাআল্লাহ, মানে এইসব প্রিন্ট দেখে মন ভালো হয়ে যায়, তাই না? এটা থাকবে আমাদের বিউটিফুল হচ্ছে স্লিভস এর পোর্শনটা। সো এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেরি বিউটিফুল অ্যান্ড ক্লাসি একটা ওড়না আমরা পেয়ে যাব। পুরো ওড়না জুড়ে কিন্তু আমাদের এরকম নিয়ন কালার অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশন কন্ট্রাস্ট করা আছে। এটা থাকছে আমাদের সুন্দর করে প্যান্টের portion. And this is the final look. And last ওয়ানে চলে যাচ্ছি, যেটা থাকবে আমাদের সব থেকে সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা অলরেডি নেকে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড ব্ল্যাক কালার পরলে কিন্তু এমনিতেও সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। আর অল ওভার এত সুন্দর প্রিন্ট করা মাশাআল্লাহ। এটা যদি ব্যাকটা দেখাই, this is the beautiful back we are having. পুরোটা ব্যাকে এরকম সুন্দর করে প্রিন্ট করা, হাতাতেও সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাবো, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা ওড়নার প্রিন্টটা দেখেন, ব্রাউনিশ টোনের মধ্যে আছে, জাস্ট লাজবাব। অ্যান্ড এটা থাকবে আমাদের প্যান্টের portion and this is the final look, just wow একটা Dress. প্রাইস সবগুলোই তো আপনাদেরকে বলে দিলাম, মাত্র হচ্ছে গিয়ে আমাদের আটশো নিরানব্বই টাকা অফার প্রাইস থাকছে। দেরি না করে এখনই অর্ডারটা ডান করে ফেলতে হবে, because every অর্ডারে একটা করে টিকিট আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড একটা করে টিকিট থাকলেও কিন্তু আপনার জেতার চান্স থাকছে। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।